মুফতি আমীর হামজা সাহেব খুব অসুস্থ, শরীর থেকে বিষ বার হচ্ছে, সবার কাছে দোয়া চেয়েছেন, এ নিয়ে কিছু বলুন। আল্লাহ তাআলা উনাকে সুস্থতা দান করুক, বলুন আমিন। এবং উনি যখন জেলে ছিলেন তখনই হাসিনা সরকার খাবারের মধ্যে বিষক্রিয়া দিয়েছেন এবং পয়জন দিয়েছে প্রত্যেকটা আলেমকে। দেলোয়ার হোসেন সাঈদীকে পয়জন দিয়েই মারা হয়েছে, এতে কোনো সন্দেহ। আমার বক্তব্য সবাই সহ্য করতে পারবে না। আমার আগে মুফতি সাহেব বলছিলেন নরম মানুষ, নরম কথা বলছিলেন, আমি কিন্তু নরম মাল নয়। ঘা করে দেবো, সকালে মহলম লাগাবে, যার মনে হবে সহ্য হচ্ছে না বাড়িতে গিয়ে ঘুমাবে। এমনি আমি গাল খাওয়া বক্তা। কালকে হাওড়ায় ছিলাম, দুদিন আগে আমাকে ফোন করে বলেছে তুই খালি আয়, তোকে মার্ডার করব, গুলি করব, শুট করব। কিছু ফুরফুরার পীরদের মুরিদ, খুব অলি লোক, তারা গালি গোলজ ফোনেতে। তো কালকে প্রশাসন ছিল, আমি তাদেরকে রেকর্ডিং পাঠালাম, তারা কেস ফেস করেছিল থানায়, প্রশাসন দাঁড়িয়ে থেকে jalsha হয়েছে, সবই বলেছি। আর আপনারা মনে করেন না আমি বর্ধমান জেলার লোক, এই আপনাদের আশেপাশে এই পরিহারপুরের একটা ছেলে ফেসবুকে আমাকে আর আব্বাজানকে খুব গাল দিচ্ছে, পরিহারপুরের ছেলে। আমি তার আইডি খুলে দেখলাম গোলাম মোস্তফা নাম লেখা আছে, মালটা কিন্তু কমিউনিস্ট। তখন বুঝতে পারলাম এটা কার্ল মার্কসের আওলাদ, কিন্তু পরিহারপুরে কি করে ঘর হলো? আমি কোনো বাপের বেটাকে ভয় খাই না, সে মাল যদি এখানে থাকে তুমি হিম্মত থাকলে স্টেজে এসো। আমি মৌলবি শওকতের বেটা, এটা মাথায় রাখবে। আর তোমার কাছে ভালো মৌলবি থাকলে নিয়ে এসো স্টেজে। গালি দিয়ে কি করবে? ফেসবুকে দেখছি গালি দিচ্ছে, তার আইডি খুলে দেখলাম ইমাল তো লাল ঝান্ডা দিয়ে আছে কার্ল মার্কসের। একটা ভিডিও, একটা পোস্ট করেছে, আমি এখনই পোস্টটা পড়ছিলাম, ওর পরিয়ারপুরে বাড়ি। সে বলেছে ধর্মটা হচ্ছে আফিংয়ের মতো নেশা। যদি আমার পুরসাই বাড়ি হতো, কসম করে বলছে ওকে পোলে বেঁধে মারতাম। এই ভাষাটা বলার কারণে। আমাকে গালি দাও, আমার আব্বাকে গালি দাও, ইমাম আর আলেম দিকে গালি দাও, আল্লাহর কসম ইসলাম ধর্মকে গালি দিলে তোমার টিকা দুধদাই করে দেব। ইয়ে মনে করেছে যে এইসব লেলা খেলা মলবি, তোর মতো 100টা নেতাকে পায়ের জুতোই রাখি, এটা মাথায় রাখবি। তো কোন দলের নেতা সেটা জানি না, আমি জুতোর তলায় রাখি তোর মতো নেতা দিকে, কারো পরোয়া করি না। তোর বাপের হিম্মত থাকলে কোনো পুলিশ কেস কর আমার নামে। বড় কষ্ট লাগে, এরা নিজেদিকে আবার গোলাম মোস্তফা নাম লিখে রেখেছে, আল্লাহ নবীর নামটা রেখেছে। হারামখোর, তোর নাম রাখ কার্ল মার্কস।
কি করে রাং রাউলি। আর আমাদের পরিহারপুরে বাড়ি, বলুন ছেলেটা, আল্লাহ মাফ করুক, আমি এখনো বক্তব্য শুরু করি নাই, খালি গ্রাউন্ডটা তৈরি করছি। যে মাল সহ্য করবে সে থাকবে, বাকি উঠে পালিয়ে যাবে। আর যদি কমিটির লোক বলে এত কড়া বক্তব্য দিতে পাবে না, আমার গাড়ি রেডি আছে, নামবো, পালিয়ে যাবো। কথাটা বুঝতে পারেননি? কিন্তু যেখানে যাব আমি এক কথাই বলবো, আমার বায়ান শুনলে না শুনলে কোনো অসুবিধা নাই, আমি কিন্তু একটাই কথা বলবো যেটা আমাকে আল্লাহ বলাবে। তোমার কোথায় গিয়ে লাগবে সেই জায়গায় ওষুধ লাগাও। ভাই, এখন আমার আগে নামাজের কথা বলছিলেন, কিন্তু নামাজি আমাদের সমাজে তিনটে আছে। কটা? তিনটে কোয়ালিটি। একটা হচ্ছে ঈদ বাকরা ঈদের নামাজি, একটা হচ্ছে জুম্মার নামাজি, আর একটা পাঁচ ওয়াক্তের নামাজি। ঈদ বাকরা ঈদের নামাজি কেমন জানেন? আমি যেখানে নামাজ পড়াতে যাই মেমারির পাশে 15টা গ্রাম নামাজ পড়ে। তো একজন বায়ান শেষ হয়েছে, কানে কানে বলছে, হুজুর নিয়তটা বলবেন তো? আমি বললাম, একদম বলবো না। কি হয়েছে বে? যারা ইমামকে বলে ঈদের নামাজের নিয়ত বলে দাও, ওই নিয়তটা বলা যাবে না হারগিজ। আমি মৌলবি শওকতের বেটা ফতোয়া দিয়ে যাচ্ছি। কেন? যে মাল কটা বলছে নিয়ত বলে দাও, সে দরুদ শরীফ জানে না, আত্তাহেতু জানে না, সানা জানে না, তসবি জানে না, দোয়ায়ে মাসুরা জানে না, সে খালি নিয়ত নিয়ে মারামারি। নিয়ত সম্পর্কে জানা নাই। তুমি যদি নিয়ত না জানো, আর যদি ইমামের পেছনে গিয়ে বলো আল্লাহ আমি ঈদের নামাজের নিয়ত করলাম এই ইমামের পেছনে, আল্লাহ আকবার, নামাজ হয়ে যাবে। কিন্তু সানা যদি না জানে, আত্মায়াতু না জানে, তসবি না জানে, দোয়ায়ে মাসুরা না জানে, দরুদ শরীফ না জানে, নামাজ হবে? কথা বলে না, নামাজ হবে না। তাহলে ই তো খালি ঈদ আর বাকরা ঈদের নামাজি। আর ঈদের দিনে গোসল করে তোয়ালিটা ঘাড়ে নিয়ে, মানে শ্বশুর দিয়েছে তোয়ালিটা, ঈদগায় গিয়ে হাজি সাহেবের পাশে দাঁড়াইছে। হাজি সাহেব মনে মনে করছে, শালা এত বড় মুসল্লি কোথা থেকে এলো? হ্যাঁ, এবার হাজি সাহেব তো নিয়ত বেঁধি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা তাবারাকা ইসমুকা তাআলা জাদ্দুকা পড়ছে। ই মনে মনে করছে, শালা হাজি সাহেব কি পড়ছে? ও দেখলে আমি তো কিছু জানি না, মানে মিছি মিছি কিছু পড়ে না, খালি মুখটা লাড়ছে। জানো হাজি সাহেব বুঝতে পারে মালটা সানা পড়ছে। এ হচ্ছে ধোকাবাজ নামাজি। আর এক হচ্ছে জুম্মার নামাজি। এ আবার আরো বড় পরেশগার। জুম্মার ফাঁস কাতারে কারা থাকে জানেন? কারা? লটারিওয়ালা মাল কটা আর সুদখোর কটা।
এরা জুম্মার ফাঁস কাতারে। আর জুম্মার যারা পাঁচ ওয়াক্তে নামাজি, সে বেচারারা একটু গোসল করে এসছে, এসে দেখছে সামনে কাতারে আউলিয়ারা বসে আছে। কে? যে 24 ঘন্টা লটারি কাটে, যে 24 ঘন্টা সুদ খায়, সে মাল কটা। আপনি জিজ্ঞেস করুন, এই বজরতুপির মসজিদে কেউ যদি মদ খায়ে যদি বলে নামাজ পড়তে যাব, তাকে মসজিদে ঢুকতে দিবে না? গাঁয়ের লোক বিচার করবে, ঢুকতে দিবে? আমরা ঢুকতে দেবো? দেবো না। মদ খেয়েও ঢুকা যাবে না, গাঁজা খেয়ে ঢুকা যাবে না, আফিন হিরোইন খেয়ে ঢুকা যাবে না। কিন্তু আমাদের সমাজ এত ভালো, সুদ খেয়ে ফাঁস কাতারে নামাজ পড়তে পায়। এটাই তো দুঃখ বেদনা। লটারির টিকিট কাটে, ফাঁস কাতারে নামাজ পড়তে পায়। ইমাম সাহেব হক কথা বললে চাকরি চলে যায়, ইমাম লটারির বায়ান করলে চাকরি চলে যাবে, লটারিওয়ালা মাল কটা পেছনে লাগবে, কি করে মালকে তাড়ানো যায়। ইমাম যদি সুদের বায়ান করে, সুদখোররা পেছনে লাগবে, মালটাকে কি করে গাঁ থেকে বার করা যায় মসজিদ থেকে। ঠিক বললাম না ভুল বললাম? শওকতের বেটার চাকরি যাবার ভয় নাই আছে? আজকে বজরদীপুরে করছি, কালকে আবার পরিহারপুরে দাওয়াত দিলে সেখানে জলসা করব, শ্রীপুরে দাওয়াত দিলে সেখানে করব, কাইতিতে দাওয়াত দিলে সেখানে করব, জামুরিয়ায় দাওয়াত দিলে সেখানে করব। আমার চাকরি যাবার ভয় নাই, আমি যেখানে যাব এ কথাই বলবো। আমি বলে দিই, আপনি ইসলামটা বুঝতে পারেন না। মুসলমান ইসলাম কি বুঝেছে? নামাজ, রোজা, হজ, যাকাত, কালমা, তসবি, তেলাওয়াত, এটা ইসলাম। ভুল। ইসলামটা এইখানেই সীমিত নেই। ইসলাম হচ্ছে মাথা থেকে পা পর্যন্ত একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম। যে জীবন ব্যবস্থাটা হযরত মুহাম্মদ মুস্তাফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আর চরিত্র দিয়ে ঘেরা আছে। কিন্তু আমাদের দেশের মুসলমান মনে করে আমি গরুর মাংস খাই আর মুসলিম ঘরে জন্ম নিয়েছি আমি মুসলমান। আপনি ভেবেছেন আমি হাজী সাহেবের ঘরে হাজী সাহেবের বেটা, আমি যত পাপই করি আমি মুসলমান। হজ করে এসছে মক্কা মদিনায়, উমরা করে এসছে, আমি আপনি ভাবছি লোকটা দারুণ অলি লোক, তারপরে সে জিনা করছে, সে পাপ কাজ করছে, কি করে অলি হতে পারে? আমার ভাই যদি মক্কা মদিনা থেকে ঘুরে এলে সে যদি অলি হয়ে যায়, হজ করে এলে উমরা করলে অলি হয়, তাহলে ভারতের সব থেকে বড় অলি হচ্ছে শাহরুখ খান। সে উমরা করে এসছে, আবার মন্দিরে পুজো করছে। কথাটা বুঝতে পারেননি? সব থেকে বড় অলি আমির খান, উমরা করে আসছে, আবার মন্দিরে গিয়ে তিলক লাগাচ্ছে।
এইটাই মুসলমানের বুঝে আসেনি। এই ভারতে 30 কোটি মুসলমান আছে। দুঃখের বিষয়, বেদনার বিষয়, বেঈমান কাফেররা আপনার উপরে জাল ছুঁড়েছে, আপনি জালের ভেতরে ফেঁসে গেছে, বেরুতে পারবেন না আপনি। তাদের জাল এত ডেঞ্জার, সেই জালে ফেঁসে গেছে। কেন? আমাদের সমাজের কিছু লোক জানে, যত রকমের পাপ করবি কর, যা করবি কর, কিন্তু মরে গেলেই আমাদের সমাজের সিস্টেম আছে, মিলাদ পড়া, হুজুর এসে দোয়া করবে, জান্নাতে চলে যাবে। তোর হুজুরও মার খাবে, তুইও খাবি। কথাটা বুঝতে পারেন? মিলাদ হয় না হয় না? হাই রোডে আসানসোলে চৌরঙ্গিতে মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে, বলে চিন্তা নাই, মিলাদ হবে, হুজুর এইছে, ইয়াসিনকে দাওয়াত দিয়েছে, আল্লাহ তুমি জান্নাতুল ফিরদৌস দান করো, আল্লাহ তুমি আগে শহীদের মর্তবা দাও। দিয়ে দেশি মুরগি দিয়ে ভাত খেতে বসে, আমরা বাপ কি করে মরলো? হুজুর ছেলে খুব বদমাশ ছিল, 3 বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করে। আমরা তোবা তোবা, কাকে জান্নাতে দিলাম বে আমি? কথাটা বুঝতে পারেননি? তো হুজুর মার খাবে না খাবে না? মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা গেছে, তার লেগে মিলাদ পড়িয়ে আপনি জান্নাত রেডি করছেন। আপনার বিবেক আর বুদ্ধিকে জিজ্ঞেস করুন, গাঁজার ভাটিতে জীবন কাটিয়ে মারা গেছে। আমি যে ছেলেটার কথা বললাম, এ ইসলামকে বলছে আফিংয়ের মতো একটা হিরোইন, মদ মাতাল যেমন হয়, ধর্মকে মাতাল বলছে আমাদিকে। এই ছেলে যদি মারা যায় পরিহারপুরের, যে ইমামের জানাজার নামাজ পড়বে, জানার পরেও এই ইমামকে কিয়ামতের দিন আল্লাহ পাকড়াও করবে। এ নাস্তিক, না আর জানাজা পড়া যাবে, না আর দাফন কাফন করা যাবে। আমি মৌলবি শওকতের বেটা ফতোয়া দিলাম, কোন বাপের বেটা মৌলবি আর মুফতি থাকলে এখানে এসে আমার ফতোয়াটা যদি কেটে দেয়, আমি জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেব না। সে নাস্তিক প্রমাণ হয়ে গেলে, নাস্তিক প্রুফ হয়ে গেলে না তার দাফন কাফন করা যাবে, না তার জানাজার নামাজ পড়া যাবে। যদি বলেন কি করব, শুয়োরে খেয়ে এলে, কুকুরে খাক, নদীর গাবায় ফেলে দেন, কিন্তু তাকে কবরস্থানে দাফন কাফন হয় মমিনের জন্য। কার জন্য বললাম? কথা বলে না, কার জন্য দাফন কাফন? মমিন, ইমানদারের জন্যে, বেঈমান কাফের জন্য নয়। আমার বাপের গল্প বলতে আসিনি, আমি কোরআনের দলিল দেবো। আপনি যে বলছেন যে মদের ভাটিতে মারা গেছে, আমি হাজী সাহেব, আমার ছেলে নাস্তিকতার উপরে জীবন কাটিয়ে মারা গেছে, আমার ছেলে কার্ল মার্কসকে ভালোবেসে মারা গেছে, তার স্মরণে চলেছে, তার আদর্শে চলে মারা গেছে, আমার ছেলে জান্নাতে যাবে। তাহলে জেনে রেখে দেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবাক হবেন শুনে। আল্লাহর হাবিবকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান মারা যাবে, জাকামদানি চলছেন। নবীজি হাতটা ধরে বললেন, হে আমার চাচা, কলমাটা খালি একবার পড়ে নাও। আল্লাহর নবী চাচা তখন উত্তর কি দিলেন জানেন? আমি যদি বার্ধক্যে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে। নবীজির চাচা দুনিয়া ছাড়লেন, আল্লাহ রসুলের চোখ দিয়ে পানি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ আয়াত পাঠিয়েছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্ব নবী, হিদায়েতের দপ্তরটা আমার আল্লাহর হাতে, আমার ইচ্ছা নাই তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজির চাচা চলে গেছেন, আল্লাহর কাছে হাত তুলে বসেছেন কে? আল্লাহর নবী বললেন, ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো, আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি কাঁদতে লাগলেন, আল্লাহ তুমি আমার চাচাকে ক্ষমা করে দাও। আল্লাহ জিবরিল আমিনকে পাঠালেন, মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে নবী এবং মুমিনরা শোনো, এখানে আল্লাহ দুজনকে নসিহত করলেন, নবী এবং মুমিনরা শুনে নাও, যারা বেঈমান কাফের হয়ে মারা গেছে, মুশরিক হয়ে মারা গেছে, তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। কোরআন বলছে তাদের লেগে দোয়া করতে পাবে না। ছেলেটা মুসলিম ঘরের, কিন্তু কার্ল মার্কসের আদর্শে চলে, ইসলাম বিরোধী নাস্তিক। তার জানাজার নামাজ জেনে শুনে যদি তার বাপও পড়ে, তার বাপ পাপী, কোরআন হাদিস মুতাবিক পড়া যাবে না, বাপের পড়া যাবে না, মায়ের পড়া। যদি বলেন কি করব, ওকে চুল্লিতে ফেলে দিয়ে আসেন, নদীর কিনারায় ফেলে দিয়ে আসেন, কিন্তু দাফন কাফন করা যাবে না, তার লেগে দোয়া করা যাবে না। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, তার লেগে যদি কোনো মৌলবি দোয়া করে, সে কিয়ামতের দিন আল্লাহর কাছে পাকড়াও হবে। নবীকে যদি আল্লাহ নিষেধ করে আপনি দোয়া করতে পাবেন না, তো আপনার বেটার লেগে আপনি কি করে দোয়া করবেন? সে নাস্তিক, বেঈমান, কাফের, তার লেগে কি করে দোয়া করবেন আপনি? যে মদের ভাটিতে জীবন কাটালো, আপনি তার লেগে দোয়া করবেন? তাইলে আল্লাহর নবীর চাচা কি অপরাধ করলেন? হযরতে নূহ নবী নিজের সন্তানের জন্য দোয়া করতে পারেনি। লা আসিমা লিয়াউমা মিন আমরিল্লাহ, এটা আমার ওরসজাত পুত্র, রক্ষা করো। আল্লাহ বললেন লামিনাল খাসিরিন, হাত নামাও। যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তার লেগে দোয়া করতে পাবে না, তা না হলে তোমাকেও ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেবো। আল্লাহ ধমক দিয়েছেন নবীকে, যারা মাসুম, যারা জান্নাতি। আমার ভাই, আমি অনুরোধ করে বলে যাচ্ছি, আমরা সবাই ইমানের উপরে টিকবো। জোরে বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এতগুলো মুসলমান ভাই ইমানদারির সঙ্গে বলুন তো, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দিনই ইলিম হাসিল করা কি?
ফরজ।
আরো জোরে বলুন।
ফরজ।
যদি ফরজ হয়, এই গোটা হাজার ঘরে যদি সমীক্ষা করা হয় যে এই হাজার ঘরে যতগুলো মুসলমান আছে, 100 জনের মধ্যে কতজনের কাছে দিনই ইলিম আছে? আমি বলছি 85 থেকে 90 জনের কাছে দিনই ইলিম নাই। ঠিক বললাম না ভুল বললাম? একজন হাত তুলে বলুন, আমার জানা নেই লটারির টিকিট হারাম। কে জানে না? সব মুসলমান জানে না? জানে না। তাহলে যে হারাম কর লটারি কেটে নামাজ পড়তে যাচ্ছে, সে কত বড় নেমক হারাম বুঝতে পারছেন? কথাটা বুঝতে পারলেন না পারলেন না? যে লোক কে জানেন না মদ পান করা হারাম, আরে আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? কথা বলে না, ইমামদের। আচ্ছা আপনি বলুন তো, আপনি বলছেন মাসে 10,000 টাকা রোজগার করেন, 20,000 রোজগার করেন, আমার কুলাচ্ছে না বলে বরকতের জন্যে, টাকা বেশির জন্যে আপনি লটারি কাটছেন। তাইলে ভেবে দেখুন ইমামকে কটা কাটতে হয়। লটারি যদি হালাল হতো, আমরা ইমামরা প্রত্যেক দিন 10টা করে কাটতাম। 1 কোটি পড়ে গেলেই তো ইমামতি ছেড়ে দিতাম। কথাটা বুঝতে পারেননি? ইমামরা তো প্রথম সারিতে থাকতো জামুরিয়া বাজারে, মৌলবীরা তো, আমরা তো দোমহানি বাজারে প্রথম সারিতে থাকতাম। এইটাই মুসলমানের বুঝে আসে না। আপনি বলছেন ইমামের বেতন 5,000, ইমামের বেতন 10,000, কিন্তু দুঃখের বিষয় আপনি দেখিয়ে দেন একটা ইমামের বউ রাস্তায় বেরিয়ে বন্ধন লোন আর গ্রুপ লোন করেছে, দেখাতে পারবেন? মুফতি আমীর হামজা সাহেব খুব অসুস্থ, শরীর থেকে বিষ বার হচ্ছে, সবার কাছে দোয়া চেয়েছেন, এ নিয়ে কিছু বলুন। আল্লাহ তাআলা উনাকে সুস্থতা দান করুক, বলুন আমিন। এবং উনি যখন জেলে ছিলেন তখনই হাসিনা সরকার খাবারের মধ্যে বিষক্রিয়া দিয়েছেন এবং পয়জন দিয়েছে প্রত্যেকটা আলেমকে। দেলোয়ার হোসেন সাঈদীকে পয়জন দিয়েই মারা হয়েছে, এতে কোনো সন্দেহ নেই।